লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়াকে দেখতে আলাদা আলাদাভাবে এসেছেন তারেক রহমান এবং তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। 13 জানুয়ারি সোমবার দুপুরের দিকে প্রথমে হাসপাতালে আসেন ডাক্তার জোবাইদা রহমান এবং এরপর সন্ধ্যার পরে হাসপাতালে আসেন তারেক রহমান।
আসসালামু আলাইকুম ভাইয়া।
এদিকে বিকেলে খালেদা জিয়ার সর্বশেষ চিকিৎসা সম্পর্কে সাংবাদিকদের ব্রিফ করেছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন। তিনি বলেন, খালেদা জিয়ার লিভার, কিডনি এবং হার্টের সমস্যা নিরূপণে সব ধরনের পরীক্ষা নিরীক্ষা এখনও সম্পন্ন হয়নি। তবে শুক্রবারের মধ্যে সব পরীক্ষা সম্পন্ন করার পর ডাক্তাররা সিদ্ধান্ত নেবেন কিভাবে চিকিৎসা করা হবে খালেদা জিয়ার।
উনি এখানে প্রফেসর ডক্টর প্যাট্রিক কেনেডির অধীন চিকিৎসাধীন থাকা অবস্থায় ওনাকে এখানকার নেফ্রোলজির কনসালটেন্ট, হেপাটোলজি, গ্যাস্ট্রোএন্টারোলজি এবং লিভার ট্রান্সপ্ল্যান্ট ইন্টেন্সিভিস্ট সহ বিভিন্ন বিষয়ের চিকিৎসকরা ওনাকে প্রতিদিনই ওনার স্বাস্থ্য পরীক্ষা করছেন এবং সেই অনুযায়ী পরীক্ষার রিপোর্টের উপর ভিত্তি করে কিছু কিছু বায়োকেমিক্যাল টেস্টও করানো হয়। তার উপর ভিত্তি করে পরবর্তীতে ওনারা কিছু চিকিৎসার মধ্যেও বাংলাদেশের চিকিৎসা যা চলতেছিল তার সাথে সাথে পরিবর্তনও কিছু এনেছেন এবং ফিজিওথেরাপিস্টরাও অত্যন্ত দক্ষতার সঙ্গে তাদের কাজ করছেন। শারীরিক যে সমস্ত অসুবিধার জন্য, বিশেষ করে chronic liver disease, chronic kidney disease বা এবং হার্টের অ্যাসেসমেন্টগুলো এখনও কমপ্লিট হয় নাই। এটা শেষ হতে হতে প্রায় আগামী শুক্রবারের মতো সময় লেগে যেতে পারে। কাজে সব কিছু মিলিয়ে তারপরে ওনারা শুক্রবারের মধ্যে চেষ্টা করবেন যাতে একটা ওনার পরবর্তী চিকিৎসা সম্পর্কে একটা প্ল্যান করা যায়। এখন যেটা প্রয়োজন, অতি দ্রুত বা অতি তাড়াতাড়ি যে সমস্ত পরিবর্তন আনা প্রয়োজন, সেগুলো আনা হচ্ছে।
এদিকে যে হাসপাতালে খালেদা জিয়া চিকিৎসা নিচ্ছেন, সেন্ট্রাল লন্ডনের সেই লন্ডন ক্লিনিকের আশেপাশে ভিড় করছেন বিএনপির নেতাকর্মীরা। তবে তাদেরকে ভিড় না করার জন্য পরামর্শ দিয়েছেন ইউকে বিএনপির প্রেসিডেন্ট এম এ মালেক এবং সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ।
যে আপনারা যারা, আমরা জানি যে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বা অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিকরা সবসময় ম্যাডামের খোঁজ নিতে আপনারা হসপিটালের সামনে আসেন। একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের দলের পক্ষ থেকে, টোটাল ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকেও টোটাল নির্দেশনা আছে যে ম্যাডামের জন্য আপনারা দোয়া করার জন্য, যার তার স্ব স্ব অবস্থান থেকে দোয়া করার জন্য, কিন্তু হসপিটালের সামনে এসে দয়া করে আপনারা ভিড় জমাবেন না, কারণ ভিড় জমালে এখানে ট্রাফিকেরও সমস্যা আছে এবং এই যে আপনার ডাক্তাররা এবং ক্লিনিকের কর্তৃপক্ষ তারা আমাদেরকে জানিয়েছেন যে যাতে এই ধরনের ভিড় না করা হয়।
আমাদের মা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করবেন, এটাই আমাদের আহ্বান। আর পাশাপাশি একইভাবে আপনারা যারা আসতেছেন সবসময় ম্যাডামের খবর নেওয়ার জন্য, খোঁজখবর নেওয়ার জন্য যেভাবে আসতেছেন এই ঠান্ডার মধ্যে, আপনাদেরকে ধন্যবাদ। কিন্তু আপনাদের প্রতি বিনয়ের সহিত অনুরোধ, যাতে আপনারা এত বেশি ভিড় করবেন না, যাতে এইখানে রাস্তা অন্য লোকের যাতে কোনো ডিস্টার্ব না হয়। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বারবার বলতেছেন এবং আমাদের বিএনপি নেতৃবৃন্দ যাতে না আসেন এখানে, কারণ এখানে আসলে হসপিটাল কর্তৃপক্ষ, ডাক্তার এবং অন্য যারা পেশেন্ট আছে তাদের অসুবিধা হতে পারে। এই দৃষ্টিটা আমাদের, এইদিকে আমাদের নজর রাখতে হবে।
8 জানুয়ারি থেকে সেন্ট্রাল লন্ডনের ডেভনশায়ার প্লেসে লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন আছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। শুক্রবারের মধ্যে সবগুলো পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট পাওয়ার পরে তার চিকিৎসা পূর্ণাঙ্গভাবে শুরু হবে, এমনটা জানিয়েছেন ডাক্তারগণ। Sarwar Hossain, Top News, London.